যারা অন্যকে ছোট করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না। নিজেকে নিয়ে কখনো অহংকার করো না, অহংকার করলে পতন নিশ্চিত। অর্থ সম্পদ নিয়ে বড়াই করতে নেই, আজ আছে তো কাল নেই। একাকিত্ব কখনো বেইমানি করে না। কেউ তোমাকে হিংসে করছে, করতে দাও, তারা হয়তো তোমার মাঝে এমন কিছু দেখেছে যা তার মাঝে নেই। কাউকে নিজের মনের গোপন কথা বলতে যেও না, কোনো একটা সময় দেখবে তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, সেটা হোক ভালোবাসা কিংবা বন্ধুত্ব। তিনটা কাজ কখনো করো না। ১. অতিরিক্ত অহংকার। ২. কাউকে অতিরিক্ত অবহেলা। ৩. কারো মনের কথা অন্যকে বলা। যাদের রাগ অনেক বেশি তাদের ভালোবাসার গভীরতাও বেশি। কারো দুর্বলতা এবং খারাপ সময় নিয়ে মজা করো না, মনে রেখো ঘুরে ফিরে তোমার জীবনেও সেটা ঘটে যেতে পারে। এত বেশি ছোট নরম হইও না, যতটা ছোট নরম হলে লোকে তোমাকে নিয়ে হাসাহাসি তামাশার বস্তু ভেবে নেবে। যে মানুষ তোমাকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে সেই মানুষ তোমার আঘাতে বদলাতেও পারে। যদি কারো কাছে তোমার মূল্য না পাও তাহলে নীরব থেকে কাজ শুরু করো। মানুষের দ্বার বন্ধ হলেও কখনো নিয়তির দ্বার বন্ধ হয় না। কারো অবহেলা পাওয়ার থেকে দূরে সরে যাওয়া উত্তম। পৃথিবীতে তারাই বেশি কষ্ট পায় যারা কাউকে কষ্ট দিতে চায় না, কারো বিন্দু ক্ষতি করে না, তারাই বরং প্রতিনিয়ত ঠকে যায়। লোভ মানুষকে কখনো শান্তি দেয় না, লোভী মানুষ কখনো কারো বন্ধুও হয় না। জীবনটা তোমার নিজের, এখানে ভুল করলে সবাই শাস্তি দেওয়ার জন্য ব্যস্ত হবে, কিন্তু কেউ তোমাকে সুযোগ করে দেবে না ভুল শুধরানোর। যখন তুমি পদে পদে ঠকবে, প্রচুর আঘাত পাবে, তখন নিজেকে শক্ত করে নিও, এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না। যারা কথা শোনাতে ব্যস্ত তারা অভাবের সময় এসে বলবে না তুমি কেমন আছো। ভালো মানুষের এই পৃথিবীতে কোনো মূল্য থাকে না, খারাপের রাজত্ব বেশি দিন টিকে না। তুমি যদি ত্যাগী হও, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ত্যাগ করে যেতেই হবে।